আকাশ ঘিরে মেঘ করেছে সহজে গেছে পাটে খুকো গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল আকাশ ঘিরে মেঘ করেছে সত্যি গেছে পাটে কুকু গেল জ্বলন্ত পদ্দ্ধদিঘির ঘাটে পদ্দ্ধদির কালো জলে হরেক রকম ফুল হাতুন নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল কমলা ফুলির বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আরটি কোথায় থাকো কমলা ফুলি, সিলেট আমার ঘর টিয়ে বলে দেখতে যাব পাখায় কমলা ফুলি কমলা ফুলি, কমলা লেবুর ফুল কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল কমলা ফুলির বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আর টিয়ে কোথায় থাকো কমলা ফুলি, সিলেট আমার ঘর দিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর সোনা সোনা ডাক পারি সোনা গেল কার বাড়ি সোনার সাথে আমার আরি সোনা গেছে পিসির বাড়ি সোনা সোনা ডাক পারি সোনা গেল কার বাড়ি সোনার সাথে আমার আরি সোনা গেছে পিসির বাড়ি সোনা সোনা ডাক পারি সোনা গেল কার বাড়ি সোনার সাথে আমার আরি শোনা গেছে পিসির বাড়ি জয় সাবস্ক্রাইব ফর মোর वीडियोस এন্ড থ্যাঙ্কস ফর ওয়াচিং